যাক, পাতানোর সঙ্গে সঙ্গে মাছ ধরছে। এই দেখুন, tilapia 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 tilapia, আমি কসম তেলাপিয়া খাচ্ছে, খাইছি খাইছি। ও ধরে বসে আছে এই যেটা।
হ্যাঁ ধরি।
হ্যাঁ রে।
এইটাও তেলাপিয়া।
নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel এক নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসছে মাছ মারতে। আজকে আমার সাথে আসে সন্তোষ, ওই দেখুন পিছনে আস্তে আস্তে সন্তোষ। তো আজকে লোকাল মাছই মারবো, কারণ এই জায়গায় প্রায় পনেরো বিশ দিন থেকে আমি লোকাল মাছ মারি না আর কি। তো এতদিন আমি ঘুরে ঘুরে মাছ মারলাম, এই জায়গায় ছোটো ছোটো কই ছিল, যার কারণে অনেকদিন থেকে মাছ মারতে আসি না এই জায়গায়। আর কন্টিনিউ সাত দিন থেকে আমি কিন্তু মাছ মারছি না, কারণ এত রোদ, মানে আটত্রিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, মানে এরকম ওয়েদার, একদম পুরা রোদ। আর এই যে ভ্যাবসা গরম, মাছ মারতে যাওয়ার কোনো উপায়ই নেই। তো চলে আসলাম নতুন জায়গায়, এখানে আজকে মাছ মারবো, কই মাছ, লোকাল মাছ যা পাবো তাই মারবো। আর টোপ হলো লাল কেঁচো। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা মানে কুড়ি হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি টার্গেট, মানে কুড়ি হাজার সাবস্ক্রাইব হতে চলছে আমার চ্যানেলে। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করা যাক। ছিপটিপগুলো আমি খুলে ততক্ষণে। তো বন্ধুরা মাছ মারতে আসি, এখনও কোনো ছিপটিপগুলো খুলি নেই। তো মাছ দেখুন ওইখানে, ওই দেখুন তেলাপিয়া কত বড় বড় ভেসে বেড়াচ্ছে, ওই যেগুলা দেখা পাচ্ছেন কিনা জানি না, কিন্তু ওই যেগুলো, ওই যে ওই যে ওই যে ওই যে অনেক বড় বড় সাইজের তেলাপিয়া। তো দেখা যাক আজকে এগুলোকে ধরতে পারি কিনা। তো বন্ধুরা সন্তোষও চলে আসছে ওই যে, আর ও বারো ফুটের আমার কার্বনটা দিয়ে মারবে, আর এক এই যে ফাইবারটা দিয়ে মারবে, ফাইবার গ্লাসের ছিপটা এটা দিয়ে মারবে। তো আমি দুইটাই চোদ্দো ফুটের দিয়ে মারবো। আর আপনারা জিজ্ঞেস করছিলেন যে এই ছিপটার কোম্পানি কি, এই দেখুন চাইনিজ কোম্পানি ইউইং নাম, জানি না ভাই চাইনিজে কী নামে লেখা আছে। আর এটাও আমার চোদ্দো ফুটের চাই চাইনিজ কোম্পানিরই, এটাতে নাম যে কী আছে বোঝা যাচ্ছে না। তো আমি এই দুইটা কার্বন দিয়ে মারবো। আর বসির সাইজে এই দেখুন কার্বন, আর টোপ হইল কেঁচো, কেঁচো লাল কেঁচো, এই দেখুন লাল কেঁচো, এগুলো এখনই তুললাম আমি গোবরের ভিড়া থেকে। তো লাল কেঁচো লাগিয়ে পাতবো, কারণ কেঁচো দিয়ে সব মাছই খাই বুঝলেন। দেখা যাক আছে কত কি মাছ পাই না পাই, আর ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন, লাস্টে দেখাবো কতগুলো মাছ পাইছি না পাইছি। আর এই কেঁচোগুলো হেভি পিছলা টাইপ, অনেক পিছলা, লাগাতে একটু অসুবিধা হয়। শুকনা মাটি দরকার, শুকনা মাটি থাকলে। ও ধরে ফেলছে পাতার সঙ্গে সঙ্গে সন্তোষের। আসে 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 আসে, আরে আসতে টান রে।
বাসটা টানি নিয়ে গেছে,
সন্তোষের প্রথম বহনি মিস, এবার আমি পাতি। আর জায়গাটা কিন্তু হেভি জঙ্গল বুঝলেন।
টানি নিয়ে গেছে না সে না
হ্যাঁ দাঁড়া, তো একটা পেতে দিলাম, এবার এটা তো পাতবো।
পেতে
ধর আর এখানকার কইগুলো সাইজগুলো ছোটো ছোটো ছিল, এতদিনে হয়তো একটু বড় বড় সাইজ হয়েছে হয়তো, জানি না, না উঠলে বুঝতে পারবো না। কোথায় গেলো? এটাও আমি লাগাই নি, এটাতে একটু বড় সাইজের কার্বন আছে একটু।
বসে পাল্লাইছি না বাড়ি জানো।
হ্যাঁ তোর ওইটারও বসে পাল্টা দিয়েছিল, ওটা তো বড় বসে ছিল।
কোনটা এইটা মুই যেটা নাগাছ এটাতে পছন্দ
না না তুই তুই কালি পাল্টাইছিস।
এটা কালি না পারলে
আরে সবুজ সিটটা মুই পাল্টাইছি। আর এই কেঁচোগুলা ভেঙে যায়, বালু নিয়ে আসতে লাগে এতগুলা বালু, তার লাগাতে সুবিধা হয় আর কি। তো আমিও পেতে দিই এই ছিপটা,
ওই ফুটো ফুটো মা
থাক এটা থাক, এটাই তেলাপিয়াগুলো ভাসিল রে। তো দেখা দেখা তেলা পুইয়া খায় না পুইয়া তেলা খায়।
দড়ি কাগলাটা আসছে ধরো।
ওরে ওরে মাছ ঠোকর দিচ্ছে গাইস, ঠোকর দিচ্ছে, খা।
কাটাই ওরা মাছ না হয় কোন
কাটাই বসাম কাটাই
কি বসাবো কেটাই?
হুম হুম খাবে না
খাবার পারে না খাওয়ার কি আছে।
না বসান অল্প বসান নাকি
ডাঙ্গা বাসে বসে, ডাঙ্গা বাসে।
কইখান তো ভালোই ইয়া করছে।
হুম,
দেখো সেরালা হয় না।
মাছটা ধরে যে বসেই আছে নাকি, দুইটা একটা ঠোকর দেয় বন্ধ। ও ধরে বসে আছে, এই যেটা
হ্যাঁ ধরি আছে।
ধরি বসেই আছে। দেখুন সাইজ বড় হয় নাই গাইস, এতটুকুই আছে এখনো, এতটুকুই আছে, কিন্তু গিলে খাইছে মাল। এই দেখুন বসি একদম উধাও নাই পেটে। তো বহনি হয়ে গেল, আমার পাতা যাক। পাতানোর সঙ্গে সঙ্গে মাছ ধরছে, এই দেখুন এটারও সাইজ কিন্তু জঘন্য। এ পাতানোর সঙ্গে সঙ্গে একটা মাছ খেলে তো একটা ছিপ দিয়েই মারা যায়। এই টোপ লাগাইতে আর মাছ খুলতে সময় লাগে, মাছ খাইতে সময় লাগে না। আর চেরাগুলো আজকে সিঙ্গেল দিচ্ছি, মানে এক প্যাচ করে দিচ্ছি, পেঁচায় পেঁচায় দিচ্ছি না, কারণ কইয়ের সাইজ ছোটো, একটা সম্পূর্ণ চেরা দিয়ে লাভ নেই ওদেরকে। হ্যাঁ লাগলো মনে হয়, লাগে নাই, লাগিস না, ঠিকঠাক মতো জায়গায় পড়তেছে না, পড়লেই কিন্তু মাছ খাবে। পড়ছে, আমি অত পাশে যাই না, মাছগুলো তেলাপিয়া গেলে বিয়ে আছে রে, দূরত থাক। এইটা ছিপের কি খবর, একদম মাটিতে লাগাই পাতবো এটা আমি। ওইটা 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 দুইটা দুটাই দুইটা ছোটো ছোটো সাইজ মনে হয়, দুইটা ঠোকা দু আছে। বা হাতেটা বা হাতে টান দে, টান দে। কি বাচ্চা ছাওয়ার মতো টান রে, C C C C C C C C C,
বা হাত দিয়ে মাছের নাগা বাদ দিয়া
বাতে শক্তি হয় না।
বাচ্চা ছাওয়ার মতন টান, সুতা করে ধরে দুই হাত লম্বা। দুইটা মাছ খাইলো গাইস, একা তুলতে পারলো না।
খুব অন্যায় খারাপ।
আরে মোটটা তো ডুবি নিয়ে গেছে রে। ও
তোমার তো কি নে মুই বলে নে সাওয়া তুই দেখে বা না দেখে তুই ওটাই পাবো না কেন?
মুখ দেখো নাই না, না দেখি টান দিল না, মিস হয়ে গেলো গাইস আমারও। Tilapia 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 tilapia, আমি কসম তেলাপিয়া খাচ্ছে, খাইছি খাইছি। এই যেটা, হ্যাঁ এই যেটা সন্তোষ তেলাপিয়া তুলে ফেললো।
ওদের ওদের ধরে।
তখন যেগুলো মানে ভিড় থাকতে দেখছিলাম বন্ধুরা, তখন যে আপনারা দেখাইলাম মাছগুলো ভেসে বেড়াচ্ছে, এই যেগুলো এগুলোই
শালা খাই দিছে আমার
সাইজ আছে ভালো। এই আমার মাছ আছে হীরা কায়েন্দো দেবন টেবন লাগিটা কি শেষ। পরপর দুইটা মাছ মিস করছি, এবার কিন্তু আরও মাছ খাচ্ছে। এইবার আর মাছ আমি মিস করবো না, পেট ভরে খাওয়াবো। দরকার পড়লে মাছকে যদি আধা ঘন্টা খুলতে সময় লাগে লাগুক, তবু খাওয়াবো ওকে আমি। খা তো, কতটা খাইতে পারিস, কতটা গিলতে পারিস গিল গিল, ঠোকর টোকর দিয়ে নাই, খা তুই খাইতে থাক। আর এইটা ছিপ আমার কিন্তু এখনও ঠোকর টোকর কিছু দেয় নাই। সন্তোষ একটা তেলাপিয়া আর একটা কই তুললো, আর আমি তুললাম মনে দুইটা কই। এখনও আছে রে ভাই, এটাও মিস। ওই দেখুন কেটাই পাতাচ্ছে, মানে ঢ্যাপ বক্সি যাকে বলে আর কি। ওইখানে কেন জল নেই, ওর দুই হাত এইদিকে কিন্তু আবার প্রায় এক বুক এক মাথা জল। এই জায়গাটা একটু খাল আছে সাইডটা, আর ওইদিকে কিন্তু একটা ডাঙ্গা জমি আর কি।
তো একটা ঠোকর দিয়ে যে কই যায় মাছ আমি কিছুই বুঝি না। মাছের মনে হয় আজকে মন খারাপ। আসেই এখন, আসেই। এই যেটা, এই দেখুন কইয়ের সাইজ, বড়শি আমার বড়, কইয়ের সাইজ হলো ছোটো, এই জন্য লাগে না কইগুলা। আমি ভাবছিলাম কইগুলো তো বড় হয়েছে, কিন্তু বড় কইগুলো না খেয়ে বাচ্চাগুলো খাচ্ছে কেন জানি না। বড়গুলো এতদিন হয়তো আরও বড় হয়ে গেছে। কোথায় গেল? তো সন্ধ্যা সন্ধ্যা মতো লাগতেছে, কিন্তু সন্ধ্যা হয় নাই। এই যেটা দেখুন ওয়েদারটা দেখুন, মনে হচ্ছে মানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয় নাই। সময় বাজে হইল চারটা পনেরো, দেখুন চারটা পনেরো, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কারণ মেঘ করছে প্রচণ্ড। মানে এই কন্টিনিউ দশ বারো দিন থেকে গরমের পরে এই যে আজকে একটু মেঘ করছে, বৃষ্টি হওয়ার চান্স আছে হালকা হালকা আজকে। সন্তোষর মাছ খাচ্ছে, টান রে ডুবিয়ে গেছে, তাই
ওই মালটা আরো খালে।
ডুবিয়ে নিয়ে ধরিয়ে আছে, তাদের ওঠে না বেশ। তো এই গরমে পরে এখন হয়তো বৃষ্টি হবে হালকা হালকা, আর পূজা চলে আসে, পূজার দশ বারো দিনের মতো সময় আছে। তো এই দিনে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, এবার কিন্তু বৃষ্টি হয়নি এইবার, মানে এরকম সময়। আগের বারও এরকম সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেছিলো। আর মাছগুলো খাচ্ছে, যেগুলো খাচ্ছে একদম গিলে খাচ্ছে। সন্তোষ এই যে এই দেখতে পাচ্ছেন এই যে বাঁশের আগালটা, এখানে বড়শি লাগাইছিল, তো বড়শি ছিঁড়ে গেছে, যার কারণে এখনো বড়শি পাল্টাচ্ছে। চেহারাগুলো কই রে। আর আজকে আমার এই ছিপটাতে একটা মাছ খাইলো না, একটা মাছও তুলতে পারিনি এই ছিপে, খাইই নাই বলা চলে। যেদিন যেই যেই ছিপে মাছ খায় আর কি। চেহারা লাগাইতে হেভি কষ্ট, পড়িস ঠিক জায়গায়, ঠিক জায়গায় ছিপই পড়ে না বুঝলেন, জায়গা মতো ছিপটাই পড়ে না। এত দূরে এত ছোট ফুটা, কোথায় যাওয়ার লাগলো কি জানি। এই এটা তো মাছ ধরছে গাইস, বলতে বলতেই ঠোকর দিয়ে কই গেল, আসিস না? নাই নাই, ছিপটাকে অপমান করলাম তো, ওই জন্য মাছটা খাইলো, ঠোকর দিল আর কি। থাক, আরে বড় নাকি রে?
তেলাপিয়া,
ও চালা আছে রে।
এটাতে খাসা তেলাপিয়া রে,
আর তেলাপিয়া গেলে ওই জায়গাটাতে খাসে, জঙ্গল এখানে ফাঁকা রে। এইটা সাইজ একটু আরো আগেরটার থেকে বড়। এই দেখুন, এই এগুলো যে কাটা আবার। এই দেখুন এটা সাইজ আর বড়। টিপিস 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 শুরু খায় রে,
মনে হচ্ছে কই বাচ্চা।
কাটা রে। এ তিল তাল রে দেখছ নি?
হুম, ফরে দিবে ফরে।
এই যে একটা দুইটা তিনটা ফুটের দাগ আছে, তিনটাই কিন্তু এই তেলাপিয়ার কাটা। তিনটা কাটা গেল এই হাতের মধ্যে, তিনটাই তেলাপিয়ার মানে কাটা ঢুকছে। হ্যাঁ রে,
হ্যাঁ, এইটাও তেলাপিয়া,
মাছ রে
এটাও তেলাপিয়া।
এটা না তেলাপিয়াটা রে, না না আছে বসে আছে,
না ছিঁড়ে গেছে বকশি।
বক্সি আছে।
এটা তেলাপিয়া ছিল রে, কিছু করার নাই রে।
মুই কি করিম ক, ঠিক সময় মতো সব কিছু হয়েছে, আর একটু খাবার দিয়ে নাগলে তোমার জন্য টানটা তো আমার ভুল হয়।
না এটা বসে চোদ্দো নম্বর না, এই যে এই এই ছিপের বারো নম্বর বসেছিল এইটা, বা এই কার্বনগুলো যদি হলে খায় তাহলে কাজ হয়ে গেলে খায়।
এই এই সময়টা বসা তো।
তাই
ওইটা গেছে, ওইটা খায়,
ওটা গেছি, ওটা আর খায়, ওটা
আটকি আটকি খুলি গেল। মোর ফলতে যে কতক্ষণ খায় টাইনি গেছে বোধে পাচ্ছ না মুই রে ভাই, ধাই তারি কি কতক্ষণ যে খাসে কতক্ষণ যে ডুবাছে। তোর মাছ দেখি যে মোর দি ডুবি নিয়ে নাই বৃন্দাবন পাঠাতেছে, বসি সূর্য ফুলতে সব দেখাই পাচ্ছ না।
সুইচ অফ করে যাচ্ছে।
হ্যাঁ তোর ছিপও দিয়ে দেখা যাওয়ার নয়,
আমার দেখি তো মোর মাছটাও খাবার মাদার বাচ্চা।
বান পড়লে নাকি আর রে
হ্যাঁ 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 কারে
ছোট্ট কই মনে হয়
আরে উঠে উঠে না
টাকালাম করে একটা ডিসিশন দিয়ে বন্ধ। আর আজকে যা দেখা যাচ্ছে আমার ছিপে সেরকম একটা মাছ খাচ্ছে না, সন্তোষের কাছে খাচ্ছে ওই একটা ছিপেই।
তাহলে
মানে এই আজকে কপালটা ভালো, অন্যদিন আমি বিশটা মাছ তুললে একটা তুলে, আজকে এই বেশি মাছ তুলছে। মাছ তুলছেও যেমন খুলছেও তেমন। আর এই এই সাইডটা একটু মানে পরিষ্কার আছে, আর আমার এই এই সাইডে দেখুন একটু জঙ্গল বেশি, তলায় হয়তো ঘাস আছে, আর উপরে জলের উপরে দেখুন একটা দুধের সরের মতো একটা লেয়ার ভাসতেছে, যার জন্য মাছগুলো এই এই সাইডে একটা বিশেষ একটা নেই, মাছগুলো এই পরিষ্কার জায়গাটাতেই বেশিরভাগ মাছ।
তুই যে কি টুকাশি দাও বুঝাচ্ছি।
তেলাপিয়াগুলো কই গেল?
তো বন্ধুরা এই ছিপ দিয়েই আমি লাস্ট টাইমে লাস্ট বহনি করলাম আর কি। তো ছিপটি আমি এখনই গোছাবো, আর সময় কিন্তু এখন অনেকক্ষণই আছে, মাছ মারা এখন অনেকক্ষণই যাবে, কারণ এই দেখুন সাড়ে পাঁচটা বাজে মাত্র, আর এখন কিন্তু সূর্য ডুবে সাড়ে ছটার দিকে, আর আকাশ দেখুন প্রচণ্ড মেঘ, পুরো অন্ধকার হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। আর যেহেতু কার্বনের ছিপ, যদি একবার বিদ্যুৎ পড়ে তো কাম শেষ। মনে করুন যে বিদ্যুৎটা দশ হাত দূরে পড়ছে, আর আপনি যদি কার্বনের ছিপ দিয়ে মাছ পাবেন তাহলে ওই দশ হাত দূরের বিদ্যুৎ আপনার আপনার ছিপে এসে পড়বে, আর ছিপে যদি পড়ে তো কাম শেষ আপনার, সোজা উপর, আ করার টাইম পাবেন না। তো আমি ভিডিওটা এখনই শেষ করবো, তার আগে মাছগুলো দেখা দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা ছিপ টিপ সব কিন্তু গুছানো কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাব। তো তার আগে আপনাদের আমি মাছ দেখা দিচ্ছি। তো এই দেখুন মাছ, টোটাল মাছ মোটামুটি ছয়শো সাতশো এরকম তো হবেই।
গোয়া মারা সই হবে। গোয়া মারা সই হবে।
তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।